আজকে আমরা ঘুরতে এসেছি। তো চলুন কোথায় আমরা এসেছি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। গেটে ঢুকতেই দেখা গেল মাটির সেই সুন্দর দোকান। হাঁটি হাঁটি পা পা করে আমরা যাচ্ছিলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি এসেছি রাজশাহী পদ্মার পাড় টি বাঁধে। এটা ছিল শুক্রবারের দিনে, তাই অনেক মানুষের সমাগম এবং প্রচণ্ড ভিড়। এত সুন্দর পরিবেশ ও এত সুন্দর একটা জায়গা, মন জুড়ে যাবে, চোখও জুড়ে যাবে। যদি কারো মন খারাপ থাকে এখানে আসলে এক নিমিষেই তার মনটা ভালো হয়ে যাবে। কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা জায়গা। এই বাঁশের ছোট সাঁকো পার হয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেই নদীর কাছে। এখানে এসে মনে হচ্ছিল মিনি কক্সবাজার। যারা এখানে এসেছিলেন তারা তো অবশ্যই জানেন এটার সৌন্দর্যটা কতটা সুন্দর, এবং যারা আসেন নাই অবশ্যই একবার হলেও এখানে আসবেন, খুবই ভালো লাগবে। তো আমরা এই নৌকাতে উঠে গেলাম, কারণ নদীতে একটু ঘুরে ঘুরে দেখব বলে। এর ফাঁকে আমরা কিছু সেলফি তুলে নিয়েছি। ঘুরতে গেলে কার না ভালো লাগে। আমার বাচ্চাদের বেলাও এটা তার ব্যতিক্রম নয়। তারা সেই বালু মাটিতে একেবারে বসে পড়েছে আর মনের আনন্দে আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, অবশেষে আমরা সেই নদীর ওপারে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।